এবার আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটাররা দল পাননি, তাই আক্ষেপের শেষ নেই এদেশের cricket ভক্তদের। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আইপিএল না দেখার ঘোষণা দিয়েছেন। তবে হতাশ সেই cricket ভক্তদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো, এবারের পাকিস্তান প্রিমিয়ার লিগ বা পিএসএল বেশ কয়েকজন বাংলাদেশি খেলোয়াড়ের উপস্থিতি থাকতে পারে। সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, শেখ মেহেদী, হাসান মাহমুদ ও নাহিদ রানা এই ১২ জন ক্রিকেটারের নাম আইপিএলের নিলামে চূড়ান্ত তালিকায় ছিল। কিন্তু মুস্তাফিজ ও রিশাদ ছাড়া আর কোনো ক্রিকেটারের নামই তোলা হয়নি নিলামে। কিন্তু তারা অবিকৃত রয়ে গেছেন। তাই এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছে পিএসএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। সূত্র বলছে, এবারে আইপিএলে দল না পাওয়া বাংলাদেশিদের নিতে মুখিয়ে আছে পিএসএলের দলগুলো। অতীতে পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হওয়ার কারণে বিপিএলের সঙ্গে তা সাংঘর্ষিক হতো। ফলে ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশি ক্রিকেটারদের দলে নেওয়ার সুযোগ পেত না। তবে এবার থেকে পিএসএল হবে এপ্রিল মে মাসে, যা আইপিএলের সঙ্গেই সাংঘর্ষিক। ফলে আইপিএলে দল না পাওয়া বাংলাদেশি বেশ কয়েকজন ক্রিকেটারকে খেলাতে চায় পিএসএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। গত পিএসএলের ড্রাফটে ২২ জন ক্রিকেটারের নাম ছিল। এর মধ্যে ড্রাফটে প্লাটিনাম ক্যাটাগরিতে ছিলেন একমাত্র সাকিব। এছাড়াও ডায়মন্ড ক্যাটাগরিতে ছিলেন তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদ। তবে সে সময় বিপিএল ও শ্রীলঙ্কার সাথে সিরিজ থাকায় কোনো বাংলাদেশি ক্রিকেটার দল পাননি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচির কারণে এবছর পিএসএল পিছিয়ে দেওয়া হয়। এর ফলে পিএসএল এখন আইপিএলের সাথে একই সময় পড়েছে, যা পিএসএলের দল মালিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। পিএসএলের প্রতি দর্শক ও ক্রিকেটারদের আগ্রহ আরও কমবে, যা নিয়ে ক্ষুব্ধ মালিকরা। পিএসএল ডিরেক্টর সালমান নাসির এ পরিস্থিতি নিয়ে পিসিবিকে চিঠি লিখেছেন এবং অবিলম্বে একটি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, এই বৈঠকে দল মালিকরা তাদের উদ্বেগ ও দাবি তুলে ধরতে চান। Saiful Islam Sunny, Sportsmail.